টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচের শেষ মুহূর্তে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেডকে হারালো সান্ডারল্যান্ড। সান্ডারল্যান্ডের বিপক্ষে এই দিন নিজেদের ফাইনাল ম্যাচে অবশ্য মাঠে নেমেছিল শেফিল্ড ইউনাইটেড। শেফিল্ড ইউনাইটেড তারা ছিল শুরু থেকেই আক্রমণাত্মক, এমনকি ম্যাচটাও তাদের দখলে ছিল শুরু থেকেই। কেননা ম্যাচের মাত্র পঁচিশ মিনিটের মাথায় হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেডের হয়ে গোল করে বসেন ক্যাম্পবেল। বেশ স্বাচ্ছন্দ্যে অবশ্য খেলে যাচ্ছিল শেফিল্ড ইউনাইটেড। শেফিল্ড ইউনাইটেডের হয়ে অবশ্য হামজা চৌধুরী গোল না করতে পারলেও দুর্দান্ত পারফরমেন্স করে চলেছিল এই দিন। তবে ম্যাচের ছিয়াত্তর মিনিটের মাথায় অবশ্য সান্ডারল্যান্ডের হয়ে গোল করে বসেন মাইন্দা। ম্যাচ হয় সমতায়। তবে ম্যাচের পঁচানব্বই মিনিটের মাথায় অবশ্য আরও এক গোল সান্ডারল্যান্ডের আক্রমণাত্মক ভাগের ফুটবলার ওয়াটসন। ওয়াটসনের গোলে অবশ্য একেবারে জয় নিশ্চিত করে সান্ডারল্যান্ড। আর সান্ডারল্যান্ডের এই জয়ের সাথে সাথে হতাশার এক ছাপ হামজা চৌধুরীর সাথে সাথে কান্নায় লুটিয়ে পড়েন মাটিতে হামজা চৌধুরী। সেই সাথে সাথে কান্নায় ভেঙে পড়ে শেফিল্ড ইউনাইটেডের গ্যালারি। গত একশো বছরের অভিশাপ গত একশো বছরের অভিশাপও ঘুচাতে পারল না হামজা চৌধুরী। তাই তো গ্যালারিতে সব কান্নার ঢল শেফিল্ড ইউনাইটেডের। একের পর এক হার, একের পর এক হার শেফিল্ড ইউনাইটেডের। গত একশো বছরে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যেতে পারল না শেফিল্ড ইউনাইটেড। এবছরে শেফিল্ড ইউনাইটেড তারা ভেবেছিল হামজা চৌধুরীর হাতে অবশ্য উঠতে পারে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। তবে হামজা চৌধুরী হতাশ করলো এবারে শেফিল্ড ইউনাইটেডকে। ম্যাচ জেতাতে পারেনি হামজা চৌধুরীও। তবে শেফিল্ড ইউনাইটেডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন হামজা চৌধুরী।